যাত্রী ওঠা থেকে শুরু করে রানওয়ে পর্যন্ত সবকিছুই ঠিকঠাক ছিল। তবে রানওয়ে থেকে উড্ডয়ন শুরু করার সময় হঠাৎ সমস্যার মুখে পড়ে বোয়িং ৭৩৭ ম্যাক্স ৮ মডেলের বিমানটি। মুহূর্তেই আগুন ধরে যায় বিমানের পেছনের অংশে। পরে একে একে সরিয়ে নেওয়া হয় যাত্রীদের। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এমনই একটি video. বিমান দুর্ঘটনার ওই video তে দেখা যায়, রানওয়েতে দাঁড়িয়ে থাকা বিমানের পেছনের অংশ দিয়ে বের হচ্ছে ধোঁয়া ও আগুনের শিখা। এমার্জেন্সি স্লাইড ব্যবহার করে বের হয়ে আসছেন যাত্রীরা। জানা যায়, আমেরিকান এয়ারলাইন্সের ফ্লাইট 3023 ডেনভার থেকে মিয়ামির উদ্দেশ্যে যাত্রা করার কথা ছিল, কিন্তু সেটি রানওয়ে থেকে উড্ডয়ন শুরু করার সময় হঠাৎ সমস্যার মুখে পড়ে। বোয়িং ৭৩৭ ম্যাক্স ৮ মডেলের প্লেনটিতে ১৭৩ জন যাত্রী ও ৬ জন ক্রু সদস্য ছিলেন। সবাইকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে বলেও জানিয়েছে ডেনভার ফায়ার ডিপার্টমেন্ট। শনিবার দুপুরে যুক্তরাষ্ট্রের ডেনভার আন্তর্জাতিক বিমানবন্দরে আমেরিকান এয়ারলাইন্সের একটি বিমান এ দুর্ঘটনার সম্মুখীন হয়। বিমানবন্দর কর্তৃপক্ষ বলছে, বিমানের ল্যান্ডিং গিয়ারের সমস্যার কারণে আগুন ধরে যায়। ঘটনাস্থলে ৫ জনকে প্রাথমিকভাবে পর্যবেক্ষণ করা হয়েছে, তবে তাদের হাসপাতালে নেওয়ার প্রয়োজন হয়নি। এছাড়া সামান্য আঘাত পাওয়ায় এক যাত্রীকে হাসপাতালে নেওয়া হয়। আমেরিকান এয়ারলাইন্স কর্তৃপক্ষ বলছে, প্লেনটি উড্ডয়নের আগে একটি চাকার সঙ্গে সম্পর্কিত যান্ত্রিক ত্রুটির মুখে পড়ে, সেটি পরিদর্শনের জন্য বাইরে রাখা হয়েছে। এছাড়া ওই ফ্লাইটের যাত্রীরা একই দিন সন্ধ্যায় বিকল্প একটি প্লেনে করে মিয়ামির উদ্দেশ্যে যাত্রা করেন। ঘটনার কারণে ডেনভার আন্তর্জাতিক বিমানবন্দরে শনিবার রাত পর্যন্ত অন্তত ৩০৬টি ফ্লাইট বিলম্বিত হয়। বিমানবন্দর কর্তৃপক্ষ জানায়, দুপুর ২টা থেকে বিকেল ৩টার মধ্যে সব আগত ফ্লাইটের জন্য একটি সাময়িক গ্রাউন্ড স্টপ জারি করা হয়েছিল। বর্তমানে বিমানবন্দরের কার্যক্রম স্বাভাবিক রয়েছে। তামজিদ মির্জা, যুগান্তর news.